Hello friends, welcome to my blog channel. আমি দীপা, দীপা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের অনেক শুভেচ্ছা। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আমি আজকের ব্লগটি শুরু করছি। আজ বিকেল থেকে শুরু করছি, এখন বাজে প্রায় পাঁচটা। তো দেখো বাচ্চাদেরকে নিয়ে বসে আছি, বসে একটু আড্ডা দিচ্ছি। আর এদিকে আমার শাশুড়িরা স্পেশাল কিছু একটা তৈরি করছে, সেটাই আজ তোমাদের দেখাবো। এক শাশুড়ি না, চার শাশুড়ি তৈরি করছে।
এই দেখো যা দাঁড়িয়ে
তো আজকে স্পেশাল জিনিস বলতে আজ অম্বুবাচীর
এদিকে পায়েস হচ্ছে,
বিকেলে আমাদের একটু ভালো মন্দই খাওয়ার হয়। তো দিনের বেলায় ভাত হয়, রাত্রেবেলায় ভাতটা খাওয়া হয় না।
এদিকেও রেডি কাকিমা, ছোট কাকিমা পকোড়ি বানাচ্ছে।
আমাদের পালন করতে গেলে আমাদের রাত্রে ভাত খায় না সবাই। তো সেদিন একটু কিছু করছি।
বিশাল কাজে ব্যস্ত এখন আমি।
তো আজকে কি করছে সেটাই তোমাদেরকে বলবো। তা আজকে করছে আমাদের কচুরি আর পায়েস।
মা বল সবারই একই কাজ।
তো এই দেখো পায়েস রেডি সব ঘরেই কম বেশি, আর ডাল তো সেদ্ধ করে দিয়েছে।
জেঠিমা তো ঘেমে স্নান একবারে হয়ে গেছে। একদিকে পায়েস নাচছে, আর একদিকে ডাল, আর এদিকে সেজো কাকিমা মশলা বাট
এবার এটা পাটায় বাটবে। একদিকে মশলা বাটা হচ্ছে, একদিকে সেদ্ধ হচ্ছে, আর একদিকে গুঁড়ো করে মানে ডালটা মাখা হয়ে গেছে।
হুম
তো দেখতেই পাচ্ছ চারিদিকে সবাই ব্যস্ততা, আমার শাশুড়িগুলো।
ছোলার ডাল দিয়ে।
আজকে বড় স্পেশাল দায়িত্ব শাশুড়িদের। তো বাইরে বসে এই দেখতে ভালো লাগছিল যে সবাই মিলে একসঙ্গে রান মানে তৈরি হচ্ছে। কারো যদি কোনো প্রবলেম হয় তখন সবাই পাশে পাশে চলে যায়, যার হয়ে যায়। তো এটাই ভালো লাগে। তো যা দেখছি ফোনে কথা বলছে, মেয়ে জল ফেলে দিয়েছিল, সেই জল নিয়ে খেলাধুলো করছে। তোকে বকা দিলাম, তারপরে নিজে বাইরে আসলো। নাহলে এত দুষ্টু হয়েছে যে জল ফেলে কথাই শুনতে চায় না। দেখছো ঝাঁপাচ্ছে কিভাবে, ক্যামেরা করলে যে মানে ওদের এতই আনন্দটা হয় যে বুঝে পায় না, না নাচবে না কিছু করবে। তো এই দুটো এত দুষ্টু হওয়া হয়েছে, কথাই শুনতে চায় না। তা একটা জুড়ি দিয়ে মুখ ঢেকে দিয়েছে লজ্জাতে। আর যাই একটু বাইরের দিকে, বাইরের প্রাকৃতিকটা ঘুরে আসি, দেখে আসি যে কেমন মানে কেমন আজ লাগছে। তো দেখছি ঠাম্মা বাইরে বসে আছে, তার মধ্যে পাখা দিয়ে হাওয়া খাচ্ছে। আর এদিকেও ফাঁকা, ওদিকেও ফাঁকা। আর গাছের যে পাতা নড়বে তা একটুও পাতা নড়ছে না, বা বাতাস বাইরে গায়েও লাগছে না। তো বিভৎস গরম, ওর জন্য ঠাম্মা পাখা নিয়ে চলে এসছে, হাওয়া খাচ্ছে। আজকের বিকালটা যেন ফাঁকা, বা অন্যদিন বাইরে প্রচণ্ড লোক হয়। তো বিকেল ধরো পেরিয়ে গিয়ে সন্ধে দেওয়ার সময় হয়ে গেছে। সন্ধে দেওয়ার সময়ে আজ কাকিমা সন্ধে দিয়ে নিচ্ছে। আমার একটু শরীরটা খারাপ, মেয়েদের শরীর খারাপ তো বুঝতেই পারছো, ওর জন্য দেবো না। তো আমার চা আর আমার কাকি শাশুড়ি দিয়ে দিচ্ছে। এদিকে শ্বশুর দোকান থেকে চলে এসছে, তো শ্বশুর ছিল খাবার, সেটাই খেয়ে নেবে।
এই দেখো মেয়েকে পড়তে বসতে বললাম, তো দুটো ব্যাগ নিয়ে এসে বসেছে, একদিকে বউ আর একদিকে বই। আর আমি ডাকছি তো শুনছেই না কোনো কথা, তো তাও ডাকলাম, তো আমার পাশে এসে বসলো দুষ্টুমি করতে করতে। তো এদিকে আটা আমার মাখা হয়ে গেছে ততক্ষণ, আর এদিকে তো আমার ডালগুলো দু রকম ডাল তৈরি হয়েছে, কারণ মেয়েরা ঝাল খায় না, তার জন্য মেয়েদের জন্য আলাদা, আমাদের জন্য আলাদা। তো এখন অঙ্ক করে নেবে, প্রাইভেটে অঙ্ক দিয়েছিল, আজকে প্রাইভেট ছিল না অবশ্য, কালকে প্রাইভেট আছে, তাই আজকে অঙ্কগুলো কাজগুলো সব সেরে নিচ্ছে ঝটপট করে।
করিমদের ছাদের পাঁচটি পাখি বসেছে। দুটি পাখি উড়ে এসে ছাদের পাঁচিলে বসলো।
তারপরে আমি শুরু করে দেব ওর পড়াটা হয়ে গেলে, কারণ একদিকে পড়ানো আর একদিকে করা একটু অসুবিধা হবে, কারণ অঙ্ক তো এমনি বই পড়ালে কোনো ব্যাপার হয় না, তো অঙ্কটা হয়ে গেলেই আমি করে নেব।
ছাদে মোট কয়টি পাখি? পাঁচটি। পাঁচটি কত গণনা?
তো লইটা কেটে নিচ্ছি, এই দেখো ছোট ছোট সাইজ করে নেব, সাইজ করে দিয়ে তার মধ্যে ডাল পুড়ে দিয়ে কচুরি তৈরি করে নেব। এই দেখো বেলে দিয়েছি, এবার শাশুড়ি মাতা ভেজে নিচ্ছে, আর এদিকে আমার দেবর দেখে নুকোচ্ছে, ও বেলছে বলে। আর কাকিমা পুর করে ভরে দিচ্ছে, যা পুর করে ভরে নিচ্ছে, আমি বেলে দিচ্ছিলাম। আর জেঠিমা তো পা মেলে দিয়েছে, দিয়ে আটা মাখছে। সব রেডি হয়ে গেছে। এদিকেও কাকিমার সেজো কাকিমারও রেডি হয়ে গেছে। সবাই এক এক করে ভেজে নিচ্ছে, একটা হয়েছে আর একটা হচ্ছে মেয়েদের। তারপরে কিছুক্ষণ পর হয়ে গেলে খেতে দিয়ে দেবো মেয়েদেরকে। তো মেয়েদেরকে দেখো তুলে নিয়ে এসে খেতে দিয়ে দিব। তো তার আগে সব পুরগুলোই করে নিচ্ছে। আর একটা ঘুমিয়ে যাচ্ছিলো বলে তাকে খাইয়ে দিল। তো মেয়ে একাই খাবে জেদ ধরেছে, তার জন্য ওকে দিয়ে দিয়েছি খেতে, আর আমার যা খাইয়ে দিচ্ছে।
যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর শেয়ার কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের ভিডিওটা। এটুকু, টাটা, বাই। আবার নতুন একটি ভিডিও নিয়ে আসার জন্য ধন্যবাদ।